নবজাগরণ ফাউন্ডেশন আজও মানবতার সেবায় নিয়োজিত। নবজাগরণ ফাউন্ডেশন আজও মানবতার সেবায় নিয়োজিত।
আসসালামু আলাইকুম। আমি কানিজ ফাতিমা আছি আপনাদের সাথে। আজকে আলোচনা করব জোয়ারদি গ্রামবাসীর দীর্ঘদিনের প্রতীক্ষিত মাদ্রাসার ভাঙা এবং সরু রাস্তাটির মেরামত প্রসঙ্গে। চলুন শুরু করা যাক। এই রাস্তাটি প্রায় পাঁচ বছর আগে সাবেক চেয়ারম্যান জিন্না সাহেব তৈরি করে দিয়েছিলেন। এতে গ্রামবাসী অনেক উপকৃত হয়েছিলেন। তবে দীর্ঘদিন মেরামত না হওয়ার ফলে রাস্তাটির অনেক জায়গায় গর্ত হয়ে যায়, আর বৃষ্টির দিনে পানি জমে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটত। বৃষ্টির দিনে গ্রামের ছোট ছোট বাচ্চাদের স্কুল ও মাদ্রাসায় যেতে খুব কষ্ট হতো। মহান আল্লাহ পাকের ইচ্ছায় এবং গ্রামবাসীর সার্বিক সহযোগিতায় অবশেষে বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরুল হক সাহেবের মাধ্যমে আমরা এ রাস্তাটি ছয় ফুট থেকে দশ ফুটের বর্ধিতকরণের বরাদ্দ পাই। প্রথম ধাপে রাস্তার কাজ সম্পন্ন হয়েছে ছাত্তার সাহেবের বাড়ি থেকে রমজান সরকারের বাড়ি পর্যন্ত, আর দ্বিতীয় ধাপে রমজান সরকারের বাড়ি থেকে রুহুল আমিন মেম্বারের বাড়ি পর্যন্ত এই কাজের সমাপ্তি হবে ইনশাল্লাহ। গত চৌদ্দ জানুয়ারি গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গের উপস্থিতিতে সকাল নয় ঘটিকায় মোনাজাতের মধ্য দিয়ে রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয়। পরবর্তীতে বর্তমান চেয়ারম্যান নুরুল হক সাহেব রাস্তার কাজের অগ্রগতি পর্যবেক্ষণে এসে মাদ্রাসা মাঠে গ্রামবাসীকে নিয়ে একটি মতবিনিময় সভায় অংশ নেন। সেখানে তিনি বলেন, যতদিন আমি এ দায়িত্বে থাকব ততদিন মানুষের সেবা করে যাব। তিনি আরও বলেন,
ভালো আছেন? এখানে আমরা সকালে আসা, এখানে আসাতে খুশি না দাদা? সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। দেখুন আপনারা কোরআন দিয়ে শুরু করছেন অনুষ্ঠানটা, আমার চার মিনিটও শুরু হয়েছে আপনাদের মাদ্রাসা দিয়ে। যত দিন থাকে আবার দিয়ে যাবো, আপনারা দোয়া করবেন। যত দিন আছি, যত কাজে আহে, টুকটাক যত আহে, আমার ইচ্ছা প্রত্যেকটা এলাকায় ওই আমি থাকাকালীন একটা একটা করে কাজ আমি সবার দিয়ে দিতে পারি। সরকারি বাড়ি দখল করি নাই, টাকা সম্পদ দখল করি নাই, আমার বাই বেচতে একশোর উপর বাড়ি করে হাঙ্গামা করি নাই। আমি চাই আখেরাত।
হৃদয় আমার বাংলাদেশ, স্বপ্ন আমার বাংলাদেশ, শান্তি।
মতবিনিময় সভায় সনমান্দি ইউনিয়নের প্রশাসনিক কর্মকর্তা সহ আরও উপস্থিত ছিলেন বদিউজ্জামান, রুহুল আমিন মেম্বার, নেহাল উদ্দিন, সার্জেন্ট কামরুজ্জামান, জুমন সরকার, মোস্তফা, আরিফুল ইসলাম, আলামিন সরকার এবং তাওলাদ হোসেন। এছাড়াও জোয়ারদি গ্রামের আরও অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই মহতী উদ্যোগ এবং কাজের জন্য আমরা গ্রামবাসী সবাই অত্যন্ত আনন্দিত ও কৃতজ্ঞ। আলহামদুলিল্লাহ।